এই three piece মূলত আমরা নিজেরা তৈরি করি, এই কারণে আমরা জি এই কারণে 440 টাকা দিতে পারি।
এই three piece মূলত নিজেরা তৈরি করে থাকেন, 440 টাকা দিতে পারেন,
হ্যাঁ, আমাদের কাছ থেকে নিয়ে আর দুইটা তিনটা হাত বদল হওয়ার পরে কাস্টমারে পায়।
কাস্টমারে পায়।
হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে যেটাই নিবে 440, মন মতো করে নিতে পারবে না, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন, হোম ডেলিভারি দিচ্ছেন আপনারা।
যেটা নিবে 440। জি জি ভাই, শুধুমাত্র পাইকারি। হ্যাঁ, হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
প্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। একটি গুরুত্বপূর্ণ থ্রি পিসের ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ক্যাটাগরি three piece আইটেমগুলি কিন্তু এখান থেকে যেই three piece নেবেন কিন্তু মাত্র 440 টাকা পেয়ে যাবেন। বিভিন্ন ক্যাটাগরির ডিজাইন কিন্তু রয়েছে, অসংখ্য ডিজাইন রয়েছে, সালোয়ার, জামা, ওড়না সব কিন্তু সুতি হবে। এখানে ইউনিক ইউনিক ডিজাইনের কিন্তু সব three piece collection, যেটাই নেবেন মাত্র 440 টাকা। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিচ্ছে, কুরিয়ার মাধ্যমে কিন্তু পেয়ে যাবেন আপনারা। এবং সরাসরি আসলে কিন্তু মন মতো এক পিস চাইলে এক পিস নিতে পারবেন। আর পাইকারির জন্য যোগাযোগ করেন, যারা কুরিয়ার মাধ্যমে কিংবা হোম ডেলিভারি নিতে চান সর্বনিম্ন মিনিমাম 10 পিস নিতে হবে। আর কোনটা কত টাকা প্রাইস সবকিছু কিন্তু তুলে ধরার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম মনির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
এই তো মনির ভাই ভালো আছি। মনির ভাই, আপনার দোকান বড় তো কালেকশন আর কালেকশন না, আপনারা তো সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি জি ভাই, হ্যাঁ সম্পূর্ণ পাইকারি। হ্যাঁ, সারা বাংলাদেশে পাইকারি।
তো মনির ভাই, আপনার এখানে তো প্রচুর কালেকশন, কালেকশনের শেষ নেই। কেউ যদি এইসব কালেকশনগুলি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে যদি নিতে চায়, সেই ক্ষেত্রে মনির ভাই সর্বনিম্ন কত পিস দিচ্ছেন আপনারা?
সর্বনিম্ন 10 পিস।
10 পিস।
জি হ্যাঁ, মন মতো নিতে পারবে, সমস্যা নাই।
আর যদি সরাসরি এসে এক পিস চাইলে এক পিসে দিবেন। আচ্ছা, এখান থেকে যেই three piece নিবে মাত্র 440 করে দিচ্ছেন আপনারা।
হ্যাঁ, মাত্র 440 টাকা।
আচ্ছা, যেটাই নিবে, দেখা যায় কোনো কাস্টমার এসে এখান থেকে একটা নিলে, এখান থেকে নিলে, এখান থেকে নিলে, মন মতো নিতে পারবে।
হ্যাঁ, যেটা নিবে 440 টাকা। হ্যাঁ, সমস্যা নাই, 400। হ্যাঁ, 440।
আর যদি মনির ভাই নেওয়ার পর বিক্রি করতে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা রাখছেন?
হ্যাঁ, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, সমস্যা নেই, আছে।
আচ্ছা মনির ভাই, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
আমার দোকানে আসা লোকেশন হল মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, রায়নকে মার্কেট, দোতলা, 7 নম্বর গলি।
আচ্ছা, কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, নাম্বারে যোগাযোগ করলে চলবো।
আচ্ছা, সর্বপ্রথম আমাদের কি কালেকশন দেখাচ্ছেন মনির ভাই?
সর্বপ্রথম আমাদের এই যে নতুন নতুন কিছু কালেকশন দেখাই।
সব নতুন নতুন খালি ডিজাইনগুলো দেখাই দিবেন।
হ্যাঁ, একবারে নতুন।
এখান থেকে জেনে নিবে 440।
মাত্র 440 টাকা।
আমি আগে কিন্তু দামটা বলে দিচ্ছি, জেনে নিবে 440।
হ্যাঁ,
ডিজাইনগুলি দেখেন আপনারা, দেখেন এগুলি 100% সুতি হবে, সালোয়ার জামা সবই সুতি।
440। 100%, 100% সুতি।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা। ওকে, আপনারা খালি দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন। ওয়াও, সেই ডিজাইন পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন।
এটার সাথে 5 হাত একটা নামাজি ওড়না থাকবে, 2.5 গজ একটা সালোয়ার থাকবে।
আচ্ছা, এর সাথে সালোয়ার হবে না ভাই?
হ্যাঁ, সালোয়ার 2.5 গজ।
সালোয়ার কি এখানে রাখা আছে না?
এই যে সালোয়ার, এটার সাথে এটা একটা সালোয়ার।
আচ্ছা, আচ্ছা, এখান থেকে যেটাই নেবেন সালোয়ার, এগুলো হচ্ছে 2500 একটু কম হবে না, 2.25 গজ হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে না না না, 2.5 গজ একটু কম। আর 2.5 গজ।
একটু কম হবে না? এটা হচ্ছে সালোয়ার কাপড়টা।
হ্যাঁ হ্যাঁ, মান বলো 100%।
সালোয়ার কাপড়ের মান ভালো হবে তো?
এই যে মার্শাল আছে সালোয়ার, তো এটা রং কষের গ্যারান্টি আছে।
100% রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকছে।
হ্যাঁ, রং কষের গ্যারান্টি আছে।
আচ্ছা, ম্যাচিং করা থাকবে এরকম না?
হ্যাঁ, ম্যাচিং করা থাকবে, এটার সাথে এটা ম্যাচিং করা থাকবে এরকম।
আচ্ছা, এরকম ম্যাচিং করা থাকবে।
জি, এই যে আরেকটা নতুন কালেকশন।
ওকে, আচ্ছা, খুব সুন্দর। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু, সুপার হিট। আপনাদের খালি ডিজাইনগুলি দেখাচ্ছে, আপনার ডিজাইনগুলি দেখেন।
হ্যাঁ, ডিজাইনগুলো দেখাইতেছি, প্রতিটা একটা করে কালার দেখাইতেছি। হ্যাঁ,
ওকে, আচ্ছা, সব দেখানো সম্ভব না।
প্রতিটা একটা করে দেখাইতেছি, সব তো দেখানো সম্ভব না।
প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার হবে না ভাই?
হ্যাঁ, প্রতিটা চারটা করে কালার, প্রতিটা চারটা করে কালার।
প্রত্যেকটা চারটা করে কালার হবে না? আচ্ছা, প্রত্যেকটা কিন্তু চারটা করে কালার হবে ভিউয়ার্স। খালি একটা করে ডিজাইন দেখাচ্ছে কিন্তু সবটা দেখানো সম্ভব না। ডিজাইনটা দেখছেন কত সুন্দর, অনেক সুন্দর ডিজাইন কিন্তু। এটা হচ্ছে ওড়নাটা।
রং কষের ব্যবস্থা আছে, গ্যারান্টি আছে।
আচ্ছা, গ্যারান্টি আছে না?
ওকে, এটা হচ্ছে জামাটা, দেখেন
5 হাত একটা নামাজি ওড়না থাকবে। আর এই যে বডিটা হচ্ছে আপনার 48 ইঞ্চি।
বডিটা 48 ইঞ্চি হবে বডিটা।
হ্যাঁ, বডিটা হইবে 48 ইঞ্চি।
ওকে,
আর ওড়নাটা থাকবে আপনার 5 হাত নামাজি ওড়না, 5 হাতের নামাজি ওড়না।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে। অসাধারণ। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, ফ্রি সাইজ হবে না, যে কোনো মহিলার হবে।
এটা হচ্ছে ফ্রি সাইজ, যে কোনো মহিলাদের হবে। হ্যাঁ, যে কোনো মহিলাদের হবে।
আচ্ছা, এটা নামাজ একটু না থাকবে,
এটার সাথে 5 হাত একটা নামাজি ওড়না থাকবে। অনেকে বলে জামা ছোটো নাকি, আরে ভাই দেখেন তো কই পরে, কই পরে,
জামাটা দেখলেই তো বোঝা যায় কত বড়। মাত্র 440 টাকা।
মাত্র 440 টাকা। হ্যাঁ
আপনাকে যখন ভিডিও কল দেবে তখন প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন না ভাই?
হ্যাঁ, প্রতিটা কালেকশন আমি দেখাই দিব, সমস্যা নাই। কাস্টমার যেটা চাই এটাই দেওয়া যাইব।
রং কস কি গ্যারান্টি হবে ভাই?
হ্যাঁ, রং কষ গ্যারান্টি আছে, রং কষের গ্যারান্টি আছে।
রং কস সম্পূর্ণ গ্যারান্টি হবে না? ওকে,
মাত্র 440 টাকা।
মাত্র 440।
বাংলাদেশে, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সমস্যা নেই।
ওকে, সমস্যা নাই। সেলোয়ার সুতি, জামা সুতি, অন্য সুতি, সবই সুতি হবে, তিনোটা সুতি হবে।
সব সুতি, তিনোটা সুতি, তিনোটা সুতি, ভয়ের কোনো কারণ নাই।
ওকে
যে কোনো জায়গা থেকে আপনারা ব্যবসা শুরু করেন। হ্যাঁ, যে কোনো সমস্যা সমাধান করার ইনশাল্লাহ দায়িত্ব আমার।
ওকে, খুব চমৎকার কালেকশন, চারটা করে কালার হবে,
চারটে করে কালার। হ্যাঁ, রং কস গ্যারান্টি আছে, 100% সুতি, 100% সুতি।
100% সুতি হবে। ওকে, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন।
ভয় পাওয়ার কোনো কারণ নাই। হ্যাঁ, মাল নেবেন, টাকা দিবেন, বাসায় বসে থেকে মাল পাবেন, সমস্যা নেই।
ওকে,
আসার দরকার, কেউ যদি না আসতে পারেন দূর থেকে বলেন যে ভাই আসতে পারতাম না, সমস্যা নাই, যোগাযোগ করবেন, ঠিকানা দিবেন, ফোন নাম্বার দিবেন, বাসায় পৌঁছাই দিব।
কোনো চিন্তার কোনো কারণ নেই, পৌঁছে দিবেন বাসায়।
হ্যাঁ,
ওকে, অসাধারণ ডিজাইন। এটা হচ্ছে আরেকটা কালেকশন,
পাঁচ হাতে নামাজিও না।
5 হাতের নামার জন্য হবে। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা
এখন শুধু একটা করে, প্রতিটাতে একটা করে কালার দেখাইছি, এটা প্রতিটা চারটা করে কালার থাকবে।
কালার দেখাইতেছে, চারটা করে কালার থাকবে।
প্রতিটা চারটা করে কালার থাকবে।
এটা হচ্ছে ওড়না।
এটা পাঁচ হাতে নামাজিও না, রংকশ গ্যারান্টি আছে।
ওকে, দেখেন কত সুন্দর ডিজাইনটা, চারটা কালার।
এটার মধ্যে চারটে কালার, প্রতিটা চারটে করে কালার।
এটা হচ্ছে ওড়নাটা,
পাঁচ হাতে নামাজিও না,
অসাধারণ,
100% সুতি থাকবে, 100% সুতি। আর সুতি না না ভাই, যদি মিস হয় রিটার্ন, রিটার্ন, শুধু আমার মাল রিটার্ন দিয়ে দিবে, সাথে সাথে দিয়ে দিবে।
কোনো প্রকার মিক্স থাকবে না ভাই, সাথে সাথে রিটার্ন হবে, কোনো কথা হবে না তখন।
এই যে পাঁচ হাত নামাজিও না,
ওকে, দেখেন কত
বডিও যে কোনো মহিলাদের হবে, এই যে একবার ফ্রি সাইজ, একবারে ফ্রি সাইজ।
একবারে ফ্রি সাইজ,
এটার সাথে পাঁচ হাত একটা ওড়না থাকবে।
5 হাতের নামার জন্য হবে। অসাধারণ,
প্রতিটা চারটে করে কালার।
চারটা করে কালার হবে প্রত্যেকটা।
হ্যাঁ, প্রতিটা চারটে করে কালার।
এটা হচ্ছে ওড়নাটা, নামার জন্য হবে 5 হাতের।
এই না, পাঁচ হাত নামাজি ওড়না।
অনেক সুন্দর কিন্তু কালেকশনটা বিয়র, চারটা করে কালার হবে।
চারটে করে কালার। হ্যাঁ, দেখেন
আচ্ছা, ডিজাইনগুলি দেখাচ্ছে, আর পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
শুধু ডিজাইন দেখাচ্ছি। পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে দিবেন।
যত ডিজাইন দেখছে একটা করে স্ক্রিনশট মারলে 50 পিস হয়ে যাবে আপনার। আচ্ছা, সুপার হিট, চারটা করে কালার হবে, প্রত্যেকটা চারটা করে কালার হবে।
প্রতিটা চারটে করে কালার, প্রতিটা চারটে করে কালার।
আচ্ছা, খুবই চমৎকার কালেকশন। অন্যটা দেখেন, সারা বাংলাদেশে কিন্তু ঘরে বসে কিন্তু আপনারা মাল পেয়ে যাবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে, সমস্যা নেই ইনশাল্লাহ। হ্যাঁ, শুধু 10,000 টাকা নিয়ে শুরু করেন, 10,000 টাকা নিয়ে শুরু করেন।
সব নতুন নতুন ডিজাইন, মাত্র 10,000 টাকা ইনভেস্ট করলে ব্যবসাটা করতে পারবেন।
চলে না বা বেচতে পারেন না, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, ভয়ের কোনো কারণ নাই। হ্যাঁ, ভয়ের কোনো কারণ নাই।
আচ্ছা, বয়ের
ভিডিও কলে দেখে দেখে আপনারা মাল নেবেন, ভিডিও কল দেখে দেখে। এখন শুধু এক পিস দেখাইতেছি, প্রতিটা চারটা করে কালার। আর কেউ যদি গাড়িটি নিতে চান সমস্যা না, গাড়িটি থাকবে 80 পিসের, এরকম চারটা কালার থাকবে, 80 পিসের গাড়িটি থাকবে।
80 পিসের অবশ্যই।
আর যদি কেউ খুচরার জন্য এরকমভাবে বিরক্ত করবেন না, যারা ব্যবসা করবেন তারাই আমার সাথে যোগাযোগ করবেন।
যারা ব্যবসা করেন কিংবা করবেন তারাই যোগাযোগ করবেন, খুচরার জন্য বিরক্ত করবেন না কল দিয়ে।
হ্যাঁ,
শুধু শুধু অনেক খুচরার জন্য কল দিয়ে বিরক্ত করেন, এগুলি করবেন না।
কারণ আমরা তো ব্যস্ত থাকি না, এই কারণে ব্যবসার পরামর্শ চাইবেন, দেওয়া যাবে, সমস্যা নাই।
ওকে,
অযথায় ফালতু আলোপ করে লাভ নেই। সারা বাংলাদেশে হোম ডেলিভারি মাত্র 440 টাকা, মাত্র 440 টাকা।
নামাজ একটা 440 টাকা মাত্র,
600 টাকার মাল মাত্র 440 টাকা। জমজমের, জমজম লেখা থাকবে, প্রতিটা জমজম লেখা থাকবে।
জমজমের ভিতরে প্রতিটা জমজম লেখা থাকবে,
আর 100% সুতি, অনেকে বলে সুতি না, ভাই সুতি না নিলে কিভাবে বুঝবেন এটা সুতি না টেটন?
100% সুতি হবে।
আগে নেন, আগে 10 পিস নিয়ে ট্রাই করেন।
আগে 10 পিস নিয়ে ট্রাই করেন, 10 পিস তো দিতেছেনই নাকি ভাই?
হ্যাঁ, 10 পিস দেওয়া যায়,
অবশ্যই,
10 পিস তো দেওয়া যায় না, শুধু কাস্টমারে এটা বোঝানোর জন্য যে মালটা ভালো না খারাপ।
ভালো না খারাপ বোঝানোর জন্য না। ওকে, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 440 টাকা করে, জেনে নেবেন 440 টাকা।
440 টাকা, মাত্র 440 টাকা।
আচ্ছা, এখান থেকে জেনে নেবেন মাত্র 440 টাকা।
প্রতিটা চারটে করে কালার, প্রতিটা চারটে করে কালার।
আচ্ছা,
একটা এটার সাথে নামাজি ওড়না থাকে 5 হাত।
5000 নামার জন্য থাকবে। ওয়াও, চন্ডির ভিতরে সুপার হিট, অসাধারণ কিন্তু ডিজাইনটা।
এটা হচ্ছে চন্ডি ডিজাইন। এটা হচ্ছে চন্ডি ডিজাইন, এটার সাথে একটা 5 হাতের নামাজি ওড়না থাকবে।
ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অসাধারণ,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ডিজাইনের ভাই আমার এই জায়গায় শেষ নাই ভাই, দেখেন কত ডিজাইন, আমি কয়টা দেখাবো এখন কাস্টমারের সুবিধার্থে এখন আমি কিছু বাড়াই বাড়াই দেখাইতেছি আর কি, কিন্তু শব্দ প্রতিটা চারটে করে কালার থাকে।
প্রচুর ডিজাইন রয়েছে না? অবশ্যই
এখন চারটে তো দেখানো সম্ভব না, শুধু একটা দেখাইতেছি, একটা দেখাইতেছি বোঝানোর জন্য।
একটা দেখাইতেছেন
এই ডিজাইনে আরও চারটে কালার আছে, ডিজাইন এটাই থাকবে চারটে কালার।
অবশ্যই।
হ্যাঁ, 100% সুতি, 5 হাত নামাজি একটা ওড়না থাকবে। 5 হাত নামাজি ওড়না,
দেখেন জামদানির ভিতরে ডিজাইনটা অসাধারণ আর কি ডিজাইনটা করছে। এর ভিতরে চারটা কালার পেয়ে যাবেন।
এই যে এটা ওড়নাটা।
এই ডিজাইনটা প্রচুর চলাচলতেছে, অসাধারণ।
হ্যাঁ, একবার ভাইরাল একটা ডিজাইন, ভাইরাল একটা ডিজাইন।
ওকে, যেই জরি বসানো সেগুলি ধোয়ার পর উঠবে? জরি আছে, উঠবে না।
না না না, এই জড়িয়ে উঠবো না, এই আপনার গোসলো উঠবো না। এই যে দেখেন গ্যারান্টি আছে,
আচ্ছা, 440 এগুলি।
মাত্র 440 টাকা।
আচ্ছা, 440 টাকা পেয়ে যাচ্ছেন।
কিন্তু
এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 440 টাকা।
পাঁচ হাতে নামাজি ওড়না,
ওকে,
চারটে করে কালার,
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। মাত্র 440, চারটা করে কালার হবে।
প্রতিটা চারটে করে কালার,
এটা সম্পূর্ণ নামাজ ওড়না হবে, চারটা করে কালার পেয়ে যাচ্ছেন।
পাঁচ হাতে নামাজি ওড়না।
আরেকটা ডিজাইন দেখাচ্ছে সেম প্রাইজের ভিতরে, যেটা নেবেন মাত্র 440, মন মতো বেছে নিতে পারবেন, আইসা আইসা নিজের হাতে দেখে দেখে নিতে পারবেন, চিন্তার কোনো কারণ নেই।
মাত্র 440 টাকা। হ্যাঁ, রং কষের গ্যারান্টি আছে, এক্সচেঞ্জের ব্যবস্থা, সমস্যা নাই। হ্যাঁ, আসলে মন মতো নিতে পারবেন, প্রতিটাতে একটা করে কালার।
ওকে, আপনাদের খালি ভিডিওর মাধ্যমে কিছু সংখ্যক কালেকশন দেখানো হচ্ছে।
এই যে আরেকটা দেখেন, পাগল করা একটা ডিজাইন দেখেন,
দেখেন কত সুন্দর ডিজাইনটা, চারটা করে কালার হবে।
চারটে করে কালার,
ওড়নাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
পাঁচ হাতে নামাজি ওড়না।
বুঝছেন কত সুন্দর একটা ওড়না হবে। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন। ওয়াও, সেই কালেকশন, সুপার হিট কিন্তু সেম প্রাইজের ভিতরে, অসাধারণ, মাত্র 440।
মাত্র 440 টাকা, 100% সুতি, রং কষের গ্যারান্টি আছে।
আপনারা সরাসরি আসতে পারেন কিন্তু। ওকে, আপনারা সরাসরি কিন্তু আসতে পারেন, এটা মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, লাইন মার্কেট।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। মাত্র 440 টাকা।
আর বিক্রি,
কেউ না আসলে মাধবদী এসে বাস স্ট্যান্ড এসে, পুরাতন বাস স্ট্যান্ড এসে আমার শুধু কল দিলে চলবো, অথবা বাসা, আর বাসা থেকে আসার সময় আমার শুধু ফোন দিয়ে আসলে ভাই আমি আসতেছি, সমস্যা নেই।
আচ্ছা বিক্রি না করতে পারলে অবশ্যই এক্সচেঞ্জেরও ব্যবস্থা আছে অবশ্যই। নামাজ একটা না থাকবে,
পাঁচ হাতে নামাজিও না, 100% সুতি, 100% সুতি, যে কোনো মহিলাদের হবে, একবার ফ্রি সাইজ।
100% সুতি হবে না। ওকে,
প্রতিটা জমজম লেখা থাকবে, এরকম জমজম লেখা থাকবে ভাই।
একবারে ফ্রি সাইজ, জমজম লেখা থাকবে এরকম।
হ্যাঁ, ওড়না সহ জমজম লেখা থাকবে। আর এটার সাথে একটা 2.5 গজের সালোয়ার থাকবে।
ওকে, আড়াই গজের সালোয়ার থাকবে, ম্যাচিং করা থাকবে।
হ্যাঁ, ম্যাচিং করা থাকবে।
ওকে,
এখন শুধু জামাটা আর ওড়নাটা দেখা দিয়েছি।
খালি স্যাম্পল দেখাই দিচ্ছেন ভাই, আমার কাছে এই কালেকশনগুলি আছে, সপ্তাহ দেখানো সম্ভব না ভিডিওতে।
হ্যাঁ, এই কালেকশন আছে, সব দেখানো সম্ভব না ভাই।
ওকে, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে, অসাধারণ।
পাঁচ হাতে নামাজি ওড়না,
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স,
প্রতিটা চারটা করে কালার, 100% সুতি, প্রতিটা চারটা করে কালার।
প্রত্যেকটা চারটা করে কালার হবে,
এটার সাথে একটা পাঁচ হাতের ওড়না থাকবে, একটা 2.5 গজ সালোয়ার থাকবে, 2.5 গজ।
পাঁচ আড়াই গজের সুতি সালোয়ার থাকবে।
2.5 গজের সুতি।
সুপার হিট ডিজাইন কিন্তু ভিউয়ার্স, খালি স্যাম্পল দেখাইতেছে ভিডিওতে, খালি স্যাম্পল কিছু দেখাইতেছে,
আপনারা অনেকে বলে যে মাল ভালো হবে কি না, ভালো হবে না নিলে কিভাবে বুঝবেন ভাই ভালো হবে কি না? আপনারা 20 পিসের জায়গায় 10 পিস নিয়ে দেখেন, যদি ভালো হয় পরবর্তীতে নিয়ে, সমস্যা নেই।
পরবর্তীতে নেবে অবশ্যই
হ্যাঁ ভাই, ঠগায় তো ব্যবসা হয় না, ঠকালে তো একদিন, ঠকালে তো একদিন, ঠকায় কি কাউরে বড় হইতে পারে? হ্যাঁ, এটার সাথে পাঁচ হাতে নামাজও না।
অবশ্যই। সম্পূর্ণ 5000 নামার জন্য হবে।
আমার এনে ভাই ডিজাইন দেখলে কাস্টমার পাগল হয়ে যাবো, এত ডিজাইন, প্রচুর ডিজাইন।
মানে প্রচুর ডিজাইন, ডিজাইন দেখালে সারাদিন দেখাতে পারবেন,
হ্যাঁ, ভিডিও কল দিয়ে যারা যারা বিশ্বাস না হয় যে ভাইকে চাপা মারে না, চাপা না কি এটা আপনার বাস্তবে দেখেন। বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, আপনারা কল দিয়ে দেখেন আমার মাল আছে কি না।
নাহলে সরাসরি আসেন না তাহলেই তো হয়,
হ্যাঁ হ্যাঁ, আর যদি সরাসরি আসেন তাহলে সমস্যা নাই।
তাহলে কোনো কথাই না, আরো বেশি ভালো হবে। এটা নামার জন্য
পাঁচ হাতের নামাজিও না।
অবশ্যই অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা ভিউয়ার্স। এরকম প্রচুর কালেকশন রয়েছে, ভিডিও দেখালে স্যাম্পল দেখাইতেছি ভিউয়ার্স, আপনারা সাথে থাকুন, খালি স্যাম্পল কিছু কালেকশন দেখালে।
মাত্র 440 টাকা, মাত্র 440 টাকা, মাত্র 440 টাকা।
মাত্র 440, যে থ্রি পিসটা নেবেন মাত্র 440। এরকম সুন্দর সুন্দর কিন্তু কালেকশন রয়েছে, প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার হবে। আপনারা চলে আসুন মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড।
মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, রায়নগর মার্কেট, দোতলা 7 নম্বর গলি। হ্যাঁ, আর না চিনলে মাধবদী স্ট্যান্ড আইসে শুধু ফোন দিলে চলো, ভাই আমি আসছি, আমার নিয়ে যান, সমস্যা নেই।
ওকে, আচ্ছা, বাংলাদেশে এক নামে চিনে এটা আর কি, মাধবদী।
মাধবদী, মাধবদী বাবুরহাট এক নামে চিনি,
ওকে, এটা হচ্ছে ওড়নাটা।
যেন কাপড় তৈরি, যেন সুতা তৈরি, এই যে এই মাধবদী।
Wow, super hit collection. এটা হচ্ছে ওড়না, ওড়নাটা দেখছেন, জামা যেমন সুন্দর ওড়নাও তেমন সুন্দর।
পাঁচ হাতের নামাজিও না, 100% সুতি, মাত্র 440 টাকা, মাত্র 440 টাকা,
মাত্র 440 টাকা। আচ্ছা, 440 টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সুন্দর একটা ডিজাইন, মাত্র 440।
মাত্র 440 টাকা,
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে। আপনার সর্বনিম্ন 10 ডিজাইন থেকে 10 পিস নিতে হবে। সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি মালগুলি দিয়ে থাকে, শুধুমাত্র পাইকারের জন্য যোগাযোগ করবেন, কেউ খুচরার জন্য কল দেবেন না।
মাত্র 440 টাকা।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামার জন্য। মনিব এরকম তো হিউজ কালেকশন রয়েছে, ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখালেন না।
জি ভাই, হ্যাঁ কিছু দেখাইলাম।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন 10 ডিজাইন থেকে 10 পিস দিচ্ছেন প্রথম অবস্থায় আর কি।
সর্বনিম্ন 10 পিস নিতে পারবো তো?
কিন্তু 10,000 টাকা নিচে তো মাল দেন না, না এরকম আপনার দোকান ভরা কালেকশন, কালেকশন আর কালেকশন, শুধুমাত্র পাইকারি বিক্রি করে না।
না না না, জি ভাই, শুধুমাত্র পাইকারি।
আর সরাসরি আসলে সব থেকে ভালো হয়, দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, সরাসরি আসলে মন মতো নিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে মনিব, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।